রাতের অন্ধকারে গাড়িতে বসে বিজেপি নেত্রীর সাথে তৃণমূল নেতা, চলছে মদ্যপান। ভাইরাল হওয়া ভিডিওতে অস্বস্তিতে দু দলই।
রাতের নিস্তব্ধতা ভেঙে জলপাইগুড়ির রাজনৈতিক অঙ্গনে এখন একটাই প্রশ্ন, একই গাড়িতে কিভাবে একই সাথে ধরা পড়লেন তৃণমূল কংগ্রেস ও বিজেপির শীর্ষস্থানীয় নেতা ও নেত্রী? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি তথা জেলা তৃণমূল নেতা পঞ্চানন রায় এবং বিজেপি মহিলা মোর্চার জেলা সভানেত্রী দীপা বণিক একই গাড়িতে অবস্থান করছেন। শুধু তাই নয়, সেই গাড়িতে চোখে পড়েছে মদের গ্লাসও। জানা গেছে, জঙ্গলে সুনসান রাস্তার পাশে রাতের অন্ধকারে একটি বিলাসবহুল চারচাকা গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখেন এলাকার কয়েকজন যুবক। তারাই গাড়ির কাছে এসে ভেতরে কি হচ্ছে সেটা দেখার চেষ্টা করেন। মনে করা হচ্ছে স্থানীয় যুবকেরাই গোটা ঘটনাটি ভিডিও করেছেন। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে এক জঙ্গল ঘেরা রাস্তার ধারে একটি গাড়ি দাঁড় করানো। গাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছেন তৃণমূল নেতা পঞ্চানন রায়, আর গাড়ির ভেতরে পেছনের সিটে বসে আছেন বিজেপি নেত্রী দীপা বণিক। বাইরে থেকে কিছু সাধারণ মানুষ বা পথ চলতি লোক তাদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন, এত রাতে এখানে কি করছেন আপনারা? এটা কি বসার জায়গা? এমন প্রশ্নে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়ে যান দুজনেই। দেখা যায় বিজেপি নেত্রী গাড়ির দরজা খুলে বলেন, কি হয়েছে? আমরা একসাথে বসতেই পারি, আমার বাড়ি এখানেই, ক্রান্তি। পঞ্চায়েত সমিতির সভাপতি এখানে আছেন, ফোন করুন, কাকে ফোন করতে চান? সে সময় তাকে গাড়ির ভেতরে থাকা মদের গ্লাস সরিয়ে রাখতেও দেখা যায়। ঘটনার ভিডিও দ্রুত ভাইরাল হয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। বিষয়টি নিয়ে জলপাইগুড়ি জেলা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। এই ঘটনাকে ঘিরে কড়া ভাষায় আক্রমণ করেছে বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই। তাদের জেলা সভাপতি সাব্বির হোসেন বলেন, রাজ্য তৃণমূল ও বিজেপির মধ্যে যে গোপন আতাত রয়েছে তার প্রমাণ এই ভিডিও। শুধু রাজ্য স্তরে নয়, ব্লক স্তরেও এই সমঝোতা চলছে। রাজনীতি এখন প্রহসনে পরিণত হয়েছে বলেও দাবি করেন ওই ছাত্রনেতা।
যে আমাদের ক্রান্তির পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় এবং বিজেপির তথাকথিত প্রবাদপতি নেত্রী দীপা বণিক একটা পরিস্থিতিতে জনগণের হাতে ধরা পড়েছে। আমরা দীর্ঘদিন ধরে এটা বলে আসছি, বারবার করে বলে আসছি যে রাজ্য জুড়ে তৃণমূল বিজেপির একটা আতাত রয়েছে, যেই আতাতের মাধ্যমে এরা সাধারণ মানুষের আওয়াজ তাকে তুলতে দিচ্ছে না।
বিষয়টি নিয়ে বিজেপি নেতা অলোক চক্রবর্তী বলেন, ব্যক্তি নয়, দল সবার আগে। যদি কেউ দলের ভাবমূর্তি নষ্ট করে তাহলে তার বিরুদ্ধে দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া উচিত, তদন্ত হওয়ার দরকার। বিষয়টি নিয়ে স্বাভাবিকভাবেই যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
দল তদন্ত করে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ দল আমাদের সবার আগে, আগে ব্যক্তি নয়, আগে দল। তো কোনো ব্যক্তি দ্বারা যদি দল কুলসিত হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা অত্যন্ত জরুরি বলে আমার মনে হয়। কখনোই কাম্য নয়, কারণ তিনি একজন একটা সর্বভারতীয় দলের জেলার সভানেত্রী। এবার সেই ক্ষেত্রে তার এটা কখনোই করা উচিত হয়নি। আর যদি এটা হয়ে থাকে তাহলে দল কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। এমন সিদ্ধান্ত নেওয়া উচিত যাতে ভবিষ্যতে যেন কেউ যেন এরকম পথ অবলম্বন না করে।
Bureau report, news no man's land, Jalpaiguri.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.